স্টেট অথরিটি থেকে বিভিন্ন জেলার ডিআই এর মাধ্যমে প্রত্যেকটি স্কুলকে জানানো হয়েছে uniform ডেলিভারি রিপোর্ট বাংলার শিক্ষা পোর্টালে আপডেট করতে হবে। এতদিন পর্যন্ত uniform ডিস্ট্রিবিউশনের রিপোর্ট বাংলার শিক্ষা পোর্টালে আপডেট করতে হয়নি, কিন্তু এই বছর 2025 সালে uniform ডিস্ট্রিবিউশন রিপোর্ট বাংলার শিক্ষা পোর্টালে আপডেট করতে হবে। বাংলার শিক্ষা পোর্টালে কিভাবে uniform ডিস্ট্রিবিউশন রিপোর্ট আপলোড করতে হবে সেই পদ্ধতি আজকে আপনাদের সাথে লাইভ পোর্টালে শেয়ার করব। Uniform distribution report, uniform distribution history update করার জন্য এখানে আমি বাংলার শিক্ষা পোর্টাল ওপেন করে নিয়েছি। এরপর ডান দিকে লগ ইন অপশানে ক্লিক করে নির্দিষ্ট user ID, password, captcha code ব্যবহার করে লগ ইন করে নেব। এখানে আমি বাংলার শিক্ষা পোর্টালে লগ ইন করে গেছি। এরপর uniform ডিস্ট্রিবিউশন রিপোর্ট বা uniform ডিস্ট্রিবিউশন হিস্ট্রি আপডেট করার জন্য এখানে যে বাঁ দিকে অপশানসগুলি আছে তার মধ্যে থেকে uniform SCMS এই অপশানটিতে ক্লিক করব। তারপর নিচে আছে uniform ডেলিভারি স্ট্যাটাস, এখানে এই অপশানটিতে ক্লিক করব। তাহলে এখানে uniform ডেলিভারি স্ট্যাটাস এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেখুন school wise uniform delivery status, এখানে দেওয়া থাকবে কি serial number, DISE code, school name, work order completed, তারপর এখানে থাকবে total number of required uniform, boys, girls এবং টোটাল দেওয়া থাকবে। তারপর ডান দিকে থাকবে total number of uniform delivered, boys, girls এবং টোটাল। এখানে দেখুন তারপরে আছে পেন্ডিং এবং ডান দিকে আছে অ্যাকশনের ঘরে এন্টার ডেলিভারি শিডিউল। এখানে uniform ডেলিভারি স্ট্যাটাস আপডেট করার জন্য অ্যাকশনের ঘরে এখানে এন্টার ডেলিভারি শিডিউল এই অপশানটিতে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে এখানে uniform রিকোয়ারমেন্ট এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেওয়া থাকবে নাম্বার অফ ইউনিফর্মস রিকোয়ার্ড, এখানে টোটাল দেওয়া থাকবে। ডান দিকে থাকবে নাম্বার অফ ইউনিফর্মস ডেলিভার্ড, এখানে ডেলিভার্ড হয়ে থাকলে সেই সংখ্যাগুলি দেখাবে। এখানে দেখুন ডান দিকে পেন্ডিং, অর্থাৎ এখানে রিকোয়ার্ড কত এবং পেন্ডিং কত সমান আছে। এক্ষেত্রে ডেলিভারি হয়নি, সেই জন্য এক্ষেত্রে ডেলিভারি অপশানগুলিতে 0 আসছে। তারপর নিচে আছে uniform ডিস্ট্রিবিউশন হিস্ট্রি, এক্ষেত্রে দেখুন শিডিউল ডেলিভারি ডেট এবং বয়েজ গার্লস টোটাল, এক্ষেত্রে নো ডাটা অ্যাভেলেবেল। যেহেতু বাংলা শিক্ষা পোর্টালে ডেলিভারি রিপোর্ট এখনও দেওয়া হয়নি, uniform ডেলিভারি স্ট্যাটাস আপডেট করা হয়নি, সেই জন্য এখানে 0 আসছে। এরপর নিচের দিকে চলে যাব। এখানে দেখুন uniform ডেলিভারি শিডিউল, এখানে একটি অপশান আছে। এখানে কি আছে? শিডিউল ডেলিভারি ডেট, এখানে কবে ডিস্ট্রিবিউশন হয়েছে সেই ডেট সিলেক্ট করতে হবে।
তারপর এখানে আছে বয়েজ, বিদ্যালয়ের কতজন ছাত্র uniform পেয়েছে সেই সংখ্যা এখানে লিখতে হবে। ডান দিকে আছে গার্লস, কতজন ছাত্রী এখানে uniform পেয়েছে সেই তথ্য এখানে দিতে হবে। তাহলে অটোমেটিক্যালি এখানে টোটাল চলে আসবে। তারপর নিচে সাবমিট করতে হবে। এই স্ট্যাটাস রিপোর্ট আপডেট করার জন্য এখানে প্রথমে আমি ডেলিভারি ডেট সিলেক্ট করে নেব। এখানে ডেট সিলেক্ট করার জন্য এখানে এই ডেট লেখার জায়গাটিতে ক্লিক করব, তাহলেই ক্যালেন্ডারের মতো একটি অপশান চলে আসবে। এখান থেকে আমাকে নির্দিষ্ট ডেট সিলেক্ট করতে হবে। কোন মাসের কত তারিখে uniform ডিস্ট্রিবিউশন হয়েছে সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে আমি আগের মাসে চলে যাব, জুন মাস। এক্ষেত্রে 4 তারিখ 4/6/2025 তারিখে uniform ডিস্ট্রিবিউশন হয়েছে, সেক্ষেত্রে আমি এখানে সিলেক্ট করলাম। তারপর কতজন ছাত্রছাত্রী পেয়েছে সেই সংখ্যাটি এখানে আপডেট করব। এখানে বয়েজ যতজন ছাত্র আছে সবাই এখানে uniform পেয়েছে সেই সংখ্যাটি এখানে দেব। তারপর এখানে গার্লস, এখানে যতজন ছাত্রী আছে সবাই এখানে uniform পেয়েছে সেই তথ্যটি এখানে দেব। তাহলেই দেখুন এখানে টোটালের ঘরে টোটাল নাম্বার চলে এসেছে। এরপর এই তথ্য সাবমিট করার জন্য নিচে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এখানে এই সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলেই এখানে এরকম একটি লেখা আসবে, uniform supplied completed for your district. এখানে দেখুন uniform ডিস্ট্রিবিউশন হিস্ট্রি, এখানে শিডিউল ডেট চলে এসেছে, কতজন বয়েজ পেয়েছে, কতজন গার্লস পেয়েছে, টোটাল কতজন পেয়েছে, এই তথ্যটি এখানে চলে আসবে। সাবমিট করার আগে এখানে এই অপশানগুলি 0 ছিল, নো ডাটা অ্যাভেলেবেল ছিল। এক্ষেত্রে সাবমিট করার পরে এখানে তথ্যগুলি চলে এসেছে। সাবমিট করতে গিয়ে অনেক সময় এরর আসতে পারে, সেক্ষেত্রে আপনারা সাবমিট করবেন এবং পরবর্তীকালে আরেকবার লগ ইন করে সেই অপশানে গিয়ে দেখে নেবেন uniform ডিস্ট্রিবিউশন হিস্ট্রি এসেছে কিনা। যদি uniform ডিস্ট্রিবিউশন হিস্ট্রি এখানে চলে আসে এবং এখানে uniform supplied completed for your district এরকম লেখা চলে আসে, তাহলে জানবেন আপনার uniform ডিস্ট্রিবিউশন স্ট্যাটাস আপডেট হয়ে গেছে। বাংলা শিক্ষা পোর্টালে কিভাবে uniform ডিস্ট্রিবিউশন হিস্ট্রি বা স্ট্যাটাস আপডেট করতে হবে সেই পদ্ধতি আপনাদের সঙ্গে লাইভ পোর্টালে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।